নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। কর্পোরেট ট্রানজেকশন অ্যাডভাইজারি প্রাইভেট লিমিটেড FSSAI এর নিজস্ব ট্রেনিং পার্টনারের উদ্যোগে আজ উত্তর ত্রিপুরা জেলার কদমতলা চন্দ্রকলা টাউন হলে ও মহেশপুর বাগানের হল ঘরে বাজারের সমস্ত খাদ্য বিক্রেতা ব্যবসায়ীদের নিয়ে কদমতলা চন্দ্রকলা টাউন হলে একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন সংস্থার উত্তর পূর্বাঞ্চলের দায়িত্বে থাকা ম্যানেজার বাপি শব্দকর, FSSAI এর প্রশিক্ষক অরিজিৎ কুমার ভট্টাচার্য, কদমতলা বাজারের সভাপতি সুকমল গোস্বামী ও কোষাধ্যক্ষ সতীশ নাথ। এছাড়া উপস্থিত ছিলেন মহেশপুর বাগানের ও রানীবাড়ি বাগানের ম্যানেজার প্রশিক্ষক অরিজিৎ কুমার ভট্টাচার্য। প্রশিক্ষণ শিবিরে ব্যবসায়ীদের হাতে কলমে শিখিয়ে দেন খাদ্য সুরক্ষা কিভাবে রাখা যায়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
Training का है, फर्स्ट एड ट्रेनिंग जो है महेशपुर में कैंपिंग हो रहा है, यहाँ ट्रेनिंग चल रहा है फर्स्ट एड के बारे में। इसमें फूड से रिलेटेड जो भी आइटम है उसके बारे में ट्रेनिंग दे रहे हैं, या चाय के रिलेटेड जो है उसके बारे में ट्रेनिंग दिया जा रहा है कि उसको कैसे उसका रख रखाव किया जाता है, क्या क्या उसमें बायोलॉजिकल केमिकल रिएक्शन हो सकता है, केमिकल रिएक्शन क्या हो सकता है, उसमें फिजिकल रिएक्शन क्या होता है, उसके बारे में जो हमारे स्टाफ वगैरह जो फैक्ट्री में काम करते हैं उनको ये सब के बारे में नॉलेज दी जा रही है।
कितना बजे से चालू है यार?
ये 3:30 बजे, 3:30 बजे।
আজকে কর্পোরেট ট্রানজেকশন অ্যাডভাইসারি প্রাইভেট লিমিটেড Maheshpur এবং রানীবাড়ি চা পাতা প্রস্তুতকারক ফ্যাক্টরিতে একটা খাদ্য সুরক্ষার উপরে প্রশিক্ষণ চলছে। সেই প্রশিক্ষণে ফ্যাক্টরির ম্যানেজাররা যেভাবে আমাদের সহযোগিতা করেছে এবং উত্তর ত্রিপুরা জেলা প্রশাসন, খাদ্য সুরক্ষা প্রশাসন আমাদের প্রচুরভাবে সহযোগিতা করেছে। আজকে এই প্রশিক্ষণ দিতে উপস্থিত হয়েছেন FSSAI থেকে আগত ট্রেনার যিনি অরিজিৎ কুমার ভট্টাচার্য, উনি ওনার সুদক্ষ ভাষাতে বুঝিয়ে দিচ্ছেন কী কীভাবে খাদ্য ম্যানুফ্যাকচার এবং ফ্যাক্টরিতে তৈরি করা বায়োলজিক্যাল, কেমিক্যাল হ্যাজার্ড কী করে গুণগত মান রক্ষা করা যায়, সেই বিষয়ে আজকে ওনারা এখানে এসেছেন এবং শিখছেন, প্রশিক্ষণ নিচ্ছেন। আগামী দিনে আরও ভালোভাবে ওনারা খাদ্য প্রস্তুত করবেন, এটাই আশা রাখছি।